তাহলে আমি চলে যাচ্ছি।
এই ব্যাগ দাও।
এ বস্তা কি চালাক, কি চালাক, ব্যাগ না নিয়ে।
এইটা নিয়ে কোথায় যাচ্ছে?
পড়ে যাবে, পড়ে যাবে, ধরো।
আমার এইটাকে রেখে দাও, মারবে।
কি অবস্থা, ভাব দেখো দিন এদের।
এত বড় করে ভাঁজ করা, ছোট করে ভাঁজ করা যায়নি?
ছোট করে ভাঁজ করো তাহলে।
হ্যাঁ ঠিক বল।
ছোট করে ভাঁজ করো।
এ তোমার
বড় হয়ে গেছে, ছোট করে ভাঁজ করো।
মুঠে ধরতে হবে তো, ওটা করিস।
মুখি মুখি রে আছে ভালো।
বস্তা এদের না?
না না, বস্তা ওদের বস্তা নিয়ে চল।
কাদের বস্তা? এদের বস্তা। হ্যাঁ, এই বস্তা
কথা না বলি ভাঁজ করো।
রেখে গেলে ভালো হয়েছে, আবার আবার সামনে বলবে।
ওটা নিচ্ছে কেন? বড় ব্যাগটা নিতে হবে, ওটা আমি নিচ্ছি পিছনে। রাত্রেবেলা আমরা সবাই বেরিয়ে গিয়েছি। এরা এই তোর আমার সাথে যাবি না তো? আমার সাথে যাবি না তো? তুমি যাবে আমাদের সাথে।
এটা ভারী হয় তো ভারী নেই।
আরে ভারী নেই, আগের থেকে কম ভার, আগের থেকে। আচ্ছা তুই চল তো।
Bomb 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 bomb
Tarak bomb Tarak bomb Tarak bomb. ও মা, বস্তা পুরো তুমি একটা। ওদের বাড়ি একটা বেবি ডগি আছে। বলে বাবা পার করেগা, পার করেগা। তারক bomb, Tarak Tarak bomb.
কমে যায় আবার বেড়ে যায়।
তারক বোম।
ওরা দোতলা ছিল, ওরা মোটা মোটা কটা লোক।
এর কেউ নেই গাইজ, এই ছেলেটার কেউ নেই। বলছি আপনার বাড়ি কোথায় দাদা? দাদা আপনার বাড়ি কোথায়? এই ব্যাগপত্র নিয়ে কোথায় যাচ্ছেন?
হ্যালো হ্যালো হ্যালো, গাড়ি কোন দিকে গাড়ি?
আমি গাড়ি নিয়ে চলে আসছি।
এখন মোটামুটি বললাম না 6টা বেজে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যান, আমরা এখানে দাঁড়িয়ে আছি।
4:30 বাজে।
দোকানগুলো চালু হয়েছে, স্টলগুলো চালু হয়েছে।
কি দেখ, কার পা দিয়ে রক্ত বেরোচ্ছে, কার পা দিয়ে রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ, গাড়ি খোঁচা লেগেছে, ওই লিফটে ওতে খোঁচা লাগে তো।
হ্যাঁ,
খালি গায়ে কার পাতে রক্ত বেরোচ্ছে দেখো। লোক কি বুঝতে পারছে নাকি?
না বুঝতে অনেকে পারে না।
রক্তে পা দিয়েছে।
দক্ষিণেশ্বর দাঁড়ায় রয়েছি। হ্যাঁ, গাড়িতে রয়েছি আমরা, এই গাড়ি ছাড়বে, লোক সব আছে, হাজির হয়নি, হাজির হয়নি, গাড়ি ছাড়বে।
মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে। কি দে দে, ওর কাছে দাও, ওর কাছে দাও। এই
না, খুলতে হবে এটা।
খুল দাও, খুল দাও, খুল দাও।
খুলতে হবে না, এবার চলতে হবে। এনে বস, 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 চালা এনে হচ্ছে না ও।
চাকা করে না গাড়ি যাচ্ছে নাকি?
ওই বোকা সাজারি, বোকা সেজে যাবো আমি।
গাড়ি যাচ্ছে, হাওয়াই যাচ্ছে নাকি?
এইটা নরম আর ওইটা শক্ত পেপার।
ধরো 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 ধরো, ঠিকই ধরো, ধরো না কি, ঠিকই ধরো।
ওই কি গাড়ি আগে বেশি শুরু হচ্ছে, আগে আর বই হয় না।
এর এমনি চলে না।